আজকে আমি তোমাদের সামনে lau shaker chochchori নিয়ে এসেছি। এটাতে আমি কিছু সবজি ইউজ করেছি, আর বড়ি ইউজ করেছি, আর কাঁঠালের বীজ ইউজ করেছি। তো তার জন্য প্রথমে lau shak নিয়ে সুন্দর করে আমি কেটে বেছে নিয়েছি, পাতাগুলো আলাদা রেখেছি আর ডাঁটাগুলো নিয়েছি। তো ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ অনেক নোংরা থাকে। এবার প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি বড়ি দিয়েছি। বড়ি দিয়ে ভালো করে বড়িগুলো একটু সুন্দর লাল রং ধরলে ভেজে নিয়ে আমি তুলে রাখবো। এইবার ওই তেলের মধ্যে আমি বেগুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এরকম, সেগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে একটু সুন্দর রং ধরা অবধি ভেজে নিয়ে আমি তুলে রাখলাম। এইবার কাঁঠালের বীজগুলো যেগুলো নিয়েছি বা কাঁঠালের দানা তোমরা যে যাই বলো, সেগুলোকে ওই তেলে দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। একটু সুন্দর ভাজা হলে কাঁঠালের বীজগুলোকেও আমি তুলে নেব। এইবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব কালো জিরে, আর আমি আলু কেটে রেখেছি ওইরকম বেগুনের সাইজের মতো, আমি সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো একটু ভাজবো। আলুগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি ঝিঙে কেটে রেখেছি, ওরকম একই সাইজের সব সবজি কিন্তু কাটবে, তাহলে দেখতে ভালো লাগে। ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। আলুর মধ্যে ঝিঙে দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নিয়ে এর মধ্যে যে আমি কাঁঠালের দানাগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোও মিশিয়ে দিলাম। সব একসাথে আমি কিন্তু ভাজছি। ভেজে নিয়ে ডাঁটাগুলো আগে দিলাম, lau শাকের ডাঁটাগুলো আগে দিলাম। তো ডাঁটাগুলো দিয়ে আমি সেগুলো মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে সব মেশানো হলে একটা ঢাকা দিয়ে আমি দু মিনিট হতে দেব। তারপরে ঢাকাটা খুলেছি দেখো। তারপরে আমি একটু অল্প নুন আগে দিয়েছিলাম, তাই আবার একটু সামান্য নুন দিয়ে দিলাম, আর হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, আর হাফ এক চিমটে হলুদ গুঁড়ো দিলাম। এই সমস্ত কিছু দিয়ে এবার আমি ভালো করে আবার মিশিয়ে নেব। সব ভালো করে মেশাতে হবে। এগুলো সব মিশে গেলে এইবার ওই পাতা, কিছু পাতা আমি কচি দেখে যে পাতাগুলো সেগুলোকে আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলো ওপর থেকে দিলাম। আমি খুব একটা পাতা ইউজ করিনি, শুধু কচি পাতাগুলো দিয়েছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকা খুলেছি যখন পাতাগুলো অনেকটা মজে গেছে। এবার আমি সব একসঙ্গে মিলিয়ে নিচ্ছি, আর কতটা জল ছেড়ে দিয়েছে দেখো নিজের থেকে। তো সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এইবার আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম, হাফ কাপ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
বেশ সাত আট মিনিট পরে আমি ঢাকা খুলেছি। আমি খুলে আমি তিনটে কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। আরও পাঁচ মিনিট মতো থাকার পরে আমি ঢাকা খুলেছি। আমার দেখো মোটামুটি কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, আলু ঠালু সব, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেইটা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবার সেই বেগুনগুলো মিশিয়ে নিচ্ছি। বেগুনটা দেওয়ার জন্যে তরকারিটা খুব সুন্দর বেশ মিশে যাবে একের সঙ্গে আর একটা, চেয়ে চেয়ে থাকবে না। তো এবার বেগুনটা দিয়ে কিছুক্ষণ এবার হতে দেবো। আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি ভেঙে নিয়েছি, সেগুলোকে ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার ওই বেগুন বড়ি সব কিছু দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি চচ্চড়িটা। দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে আমি দু মিনিট হতে দেবো। ঢাকা খুলেছি, আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। সব একবার আর একবার মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে এইবার আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। তারপরে খুলেছি, খুলে আমি একটা বাটিতে সার্ভিং বলে আমি চচ্চড়িটা সার্ভ করে দিয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে, তোমরা করে খেয়ে দেখো। রান্নাটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আজকে তাহলে চলি, আবার নতুন রান্না নিয়ে দেখা হবে। টাটা।